ওং কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করি দেবী নারায়ণী নমস্তুতে। মা কালী এমনই একজন দেবী যার কলিযুগে বিশেষ মাহাত্ম্য। এই যুগে স্বয়ং ভগবান শ্রী রামকৃষ্ণ রূপে নরশরীর ধারণ করে এসেছেন এবং বিশেষ তাৎপর্যপূর্ণ যে স্বয়ং রাম ও কৃষ্ণের অবতার হলেও তার ইষ্টদেবী হিসেবে কালীকে চয়ন করেছিলেন। মা কালী হলেন এই যুগের ইষ্ট, মা ভবতারিণী। আরাধনা তন্ত্রশাস্ত্র অনুযায়ী কলৌ কালী কলৌ কালী নান্যদেব কলিযুগে, কলিযুগে একমাত্র মা কালীর আরাধনাই পর্যাপ্ত। আবার বলা হয় কালিকা মোক্ষদা দেবী কলৌ শীঘ্র ফলপ্রদা, অর্থাৎ মোক্ষদায়িনী কালীর উপাসনা কলিযুগে শীঘ্র ফল প্রদান করে। কলিযুগের বিশেষতা যে এই যুগে আয়ু কম। পূর্বপূর্ব যুগের দীর্ঘকালব্যাপী সাধন ভজন তপস্যা এ যুগে সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুরের কথায় আজকালকার জ্বরে দশমূল পাঁচন চলে না। দশমূল পাঁচন দিতে গেলে রোগীর এদিকে হয়ে যায়। আজকাল ফিভার মিক্সচার, এখন অ্যান্টিবায়োটিকের যুগ, তৎকাল রোগীকে রেহাই দিতে হবে। গলি খাও রোগ হটাও। এই যুগে আমরা শর্টকাট চাই, কম সময়ে কি করে বেশি ফল পাবো। এরই নিদান হলো কলিতে কালী পুজো করা। সারা বছর ধরে কালী পূজা চললেও বছরে চারবার কালী পূজা বিশেষ প্রসিদ্ধ। যেমন দীপান্বিতা কালী পূজা দুর্গাপূজার পর দীপান্বিতা অমাবস্যায় অনুষ্ঠিত হয়। তারপর রটন্তী কালী পূজা কৌশিকী অমাবস্যায় কৌশিকী কালী পূজা, আর হলো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পূজা। এই ফলহারিণী কালী পূজার উৎস, মাহাত্ম্য ও পূজার মন্ত্র নিয়ে আজকের এই বিশেষ উপস্থাপনা। এই ফলহারিণী তিথির উৎস বা রহস্য হিসাবে দুটি মত প্রচলিত আছে। একটি মত অনুযায়ী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই ফলহারিণী তিথিতে মা কালীর রূপ ধারণ করেছিলেন। কথামৃতও পাই শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন, বৈষ্ণব শাস্ত্রেও আছে কৃষ্ণই কালী হয়েছিলেন। কলৌ কালী কলৌ কৃষ্ণ কলৌ গোপাল কালিকা। শ্রীমতী রাধিকার স্বামী আয়ান ঘোষ যাতে রাধিকাজিকে কৃষ্ণের সাথে না দেখে ফেলেন, তাই শ্রীকৃষ্ণ রাধিকাজিকে বন থেকে ফলমূল এনে তাঁর শ্রীচরণে ভক্তি সহকারে অর্পণ করতে বললেন।
এবং সেই সময় শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করলেন, যাতে আয়ান ঘোষ শ্রীকৃষ্ণকে তার ইষ্ট মা কালী রূপে দেখে। আর তন্ত্র অনুসারে এই তিথির গভীর তাৎপর্য আছে। কর্মফল হরণ করেন যে দেবী, তিনি ফলহারিণী। ফলহারিণী মানে শুধু ফলমূল প্রদান করা নয়। আমাদের জীবনের সমস্যার মূল হলো আমাদের আয়ু সীমিত, একদিন মৃত্যু অনিবার্য। আমরা ভুলে যাই যে আমাদের মৃত্যুর পর জন্মও অনিবার্য। আমাদের বর্তমান জন্ম পূর্ব পূর্ব জন্মের কর্মরাশির ফল। এইভাবে পূর্ব পূর্ব জন্মের কর্মের বোঝা আমাদের মাথায় আছে। নিজের নিজের কর্মের বোঝা নিজেদেরকেই বইতে হবে। যে ফসল বুনেছে সেই ফসল কাটবে, এটাই হলো নিয়ম। পুরানো কর্মফল ক্ষয় হচ্ছে, এই জন্মে নতুন কর্ম অর্জিত হচ্ছে, অ্যাড ইনফিনিটাম। এই কর্মফল ভগবানের চরণে যদি অর্পণ করা যায়, ভগবান কৃপা করে নিয়ে নেন। ভগবান নির্দয় নন। কিন্তু আমরা এই কর্মফল থেকে মুক্তি চাই না, সংসারে হাজারো দুঃখ কষ্ট পেলেও। শ্রী শ্রী ঠাকুর যেমন বলছেন, উট কাটা ঘাস খেতে বড় ভালোবাসে, কাঁটা ঘাস খেতে গিয়ে মুখে দরদর করে রক্ত পড়ছে, তাও সেই কাঁটা ঘাস খাবে, ছাড়বে না। আমাদেরও সংসারে সেই রকম আসক্তি। তাই ফলহারিণী কালী কর্মফল হরণ করে নেন, ফল গ্রহণকারিণী কালী নন। ইনি আমাদের কর্মফল হরণ করে নেন। ভালো মন্দ দুই কর্মফলই হরণ করেন, কারণ পুণ্যকর্মের বন্ধন সোনার শৃঙ্খল হলেও সে একটি বন্ধন। কর্মফল আমরা ছাড়ার জন্য প্রস্তুত নই। তাই আমাদের অজান্তেই মা পিছন থেকে এসে আমাদেরই ভালোর জন্য এই তিথিতে কর্মফল হরণ করে নেন আমাদের বাঁচাতে। আমাদের কর্মফল হরণ করে মুক্ত করে দেন, ভগবানের সাথে নিরন্তর জুড়ে থাকার ব্যবস্থা করে দেন। এই হলো ফলহারিণী কালী পূজার তাৎপর্য। আর এই কারণেই শ্রী শ্রী ঠাকুর জীবকে পথ দেখাতে এই ফলহারিণী তিথির দিন শ্রী শ্রী মায়ের মধ্যে ষোড়শী দেবীর উদ্বোধন করলেন। শ্রী শ্রী ঠাকুর তাঁর সাধনলব্ধ সিদ্ধির ফল, তাঁর জপমালা এবং সর্বোপরি নিজেকে মা ষোড়শীর চরণে নিবেদন করলেন, অর্পণ করলেন সমস্ত মানবকুলের উদ্ধারের জন্য। যে ভগবান দ্বাপর যুগে ফলহারিণী কালী পূজার তিথিতে ফলহারিণী কালীর রূপ নিয়েছিলেন, তিনি কলিযুগে এসে শ্রীশ্রীমার বিগ্রহ আশ্রয় করে মার চরণে সমস্ত ফল অর্পণ করে জীবের মুক্তির উপায় বলে দিলেন।
দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় বিদ্যা দেবী ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী হলেন সৌম্যমূর্তি, সর্বদা বর প্রদানে উদ্যত এবং হৃদয়ে দয়ার সাগর। শ্রীশ্রীমার জীবনও দেখি তাই, তিনি ছিলেন করুণা পাথার, দয়ামূর্তি। তাই মার চরণে আমাদের ভালো মন্দ সব কিছু আমরা অর্পণ করে দিয়ে মুক্ত হতে পারি। মা আমাদের সব দুঃখ, সব কর্মফল হরণ করে আমাদের মনকে পবিত্র করে শ্রী শ্রী ঠাকুরের সাথে যুক্ত করে দেন। এবার ফলহারিণী তিথিতে মা কালীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণের মন্ত্রটি বলা হচ্ছে। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমোস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমোস্তুতে। এষ পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাৈ নমঃ। পুষ্পাঞ্জলি মন্ত্র দ্বিতীয়বার। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমোস্তুতে। এষঃ পুষ্পাঞ্জলিঃ শ্রীমৎ দক্ষিণা কালিকাৈ নমঃ। পুষ্পাঞ্জলি মন্ত্র তৃতীয়বার। ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যম সুপ্রীতে সুরনায়িকে কুলদোত করে চ অগ্রে জয়ং দেহি নমোস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। এষঃ পুষ্পাঞ্জলিঃ শ্রীমৎ দক্ষিণা কালিকাৈ নমঃ। এবার প্রণাম মন্ত্র। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। জয় শ্রী কালী মাই কি জয়, জয় শ্রী মহামাই কি জয়, জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়।